আসসালামু আলাইকুম সবাই। আজকে আমার সিম গাছের বাগানে নিয়ে আসলাম তোমাদের। হরেক রকম সিম হয়েছে, অনেক সিম খাওয়া হয়ে গেছে আসলে, আর কিছু আমি ফ্রিজ করে ফেলেছি অলরেডি। আসলে সবসময় তো ভিডিও করার চান্স হয় না। আর করলা সিমের কথা কি বলবো, গোড়ার থেকে যে শুরু হয়েছে করলা সিম একদম উপর পর্যন্ত চলে গেছে, এখনো ফুল আসছে। এই দেখো, এই যে অনেক পাইচি পাইচি পায় দেখলেই মনে শুধু পাওয়া যায় সিম আর সিম। তবে করলা সিমের কোন খুব একটা ফ্লেভার নাই, সিমের যে একটা ফ্লেভার থাকে সে ফ্লেভারটা পাওয়া যাচ্ছে না। আমি প্রথমে ফার্স্ট টাইম করলা সিম লাগিয়েছি, ওই ফ্লেভারটা নাই। তবে এত সিম হয়, প্রচুর সিম হয়, আর ফুলগুলি অসম্ভব সুন্দর সাদা সাদা ফুল হয়। খুব একটা পরিশ্রম করতে হয় না আসলে সিম গাছে, জাস্ট খাবার দিলেই হয়, গাছে একটু পাতা কেটে দিলেই সিম চলে আসে। অনেক রকমই সিম লাগিয়েছি, আমার কাছে সবচেয়ে ভালো লাগে এই সিমগুলো। ছোট ছোট সিম হয়, ভিতরে বড় বড় বিচি হয়। এই বিচিগুলি খেতে আমার অসম্ভব ভালো লাগে। তো এই সিমটা আমি বেশি লাগাই, তবে যদিও এইবার সব সিমই লাগানো হয়েছে অল্প অল্প করে, জাস্ট ট্রাই করার জন্য। এই যে করলা সিমের ফুল আসছে আরো। এই গাছগুলি একটু দেরিতে লাগিয়েছিলাম, ভেবেছিলাম হয়তো আসবে না, কিন্তু দেখো নিচের থেকেই ফুল আসা আরম্ভ হয়ে গেছে। তো এগুলিও কিছুদিনের মধ্যে ফুল আসবে, তারপরে সিম আসবে। তো অনেক সিম আছে, ওই দেখো ওই দেখো অনেক সিম আছে, এগুলি পারা পারি নাই এখনো, তো ওইগুলো পেরে নিব, পেরে ফ্রিজ করে ফেলবো। এইবার বাম্পার ফলন বলতে পারো আমার সিম গাছে, সিম এত সিম হয়েছে। আসলে এইবার আমাদের সবারই, যারা আমরা বাগান করি শীতের দেশে, আমাদের সবারই যারাই আমরা যেই গাছে লাগাই না কেন অনেক ধরনের সবজি হয়েছে, অনেক বেশি হয়েছে, যা চাই না কেন তার চেয়ে বেশি হয়েছে সবজি। এই সিমগুলিও অনেক সুন্দর দেখতে, সাইডটা একদম ডার্ক পিঙ্কের মতো থাকে আর দেখতে, আর অনেক সিম হয়, এটারও অনেক সিম হয়েছে। সিম গাছে পোকা হওয়ার এখনো চান্স থাকে, কারণ আমাদের এখানে এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি গরম সব মিলিয়েই কিন্তু পোকা হয়, গ্রিন ফ্লাই হয়, ব্ল্যাক ফ্লাই হয়, তো ওইগুলি একটু খেয়াল রাখতে হয়।
তো এইবার আমার সিম গাছে আলহামদুলিল্লাহ কোনো পোকা হয় নাই, কারণ আমি শুরু থেকেই চেক করে যাচ্ছি, পাতা শুরু থেকে থাকতেই সব প্রোটেক্ট করে যাচ্ছি যাতে কোনো পোকা না হয়। কারণ প্রথম থেকেই যদি খেয়াল করা হয় যে পোকা হয়েছে কি না, তাহলে আর শেষের দিকে কিন্তু পোকাটা অত হয় না আশা করি। কারণ শুরু থাকতেই আমি সব প্রত্যেক দিনই সকালে এসে আমি সব পাতাগুলো একটু দেখি, খেয়াল করি যে পোকা আছে কিনা, পোকার কোনো সাইন আছে কিনা। আগের থেকে এগুলি মনিটর করা হয় তাহলে কিন্তু পোকাটা খুব একটা হয় না। আবার এটা বলাও যায় না, অনেক সময় এগুলি করলেও পোকা হয়ে যায়। তো পোকা হলে সাথে সাথে পাতাগুলি ফেলে দিলেই হবে। দুইবার খাবার দিচ্ছি আমি, টমেটো ফিড দিচ্ছি একবার, আর মিরাকল গ্রো দিচ্ছি, এখনো দিয়ে যাচ্ছি, কারণ এখনো ফুল আসছে, এখনো অনেক সিম হবে আশা করি। সিম গাছগুলো আমি এবার মাচাই দেইনি, লম্বা করেই করেছি। অন্য অন্য সময় আমি মাচাই দিয়ে দিই, তা আমি দেখলাম যে লম্বা করে দিলে ভালো হয়, গাছগুলো ইচ্ছা মতো উপরে উঠতে পারে এবং ইচ্ছা মতো ফুল হয়, ইচ্ছা মতো সিম হয়। আমি অনেক বড় টাবে দিয়েছি, যেগুলি বড় টাবে দিয়েছি ওখানে চার পাঁচটা করে লাগিয়েছি, তার চেয়ে একটু ছোট সেগুলিতে আমি দু তিনটা করে দিয়েছি। এভাবেই আমি সব সিম গাছগুলি দিয়েছি। বেশিরভাগ সবজি আমি টাবে লাগাই, মাটিতে লাগাই না। মাটিতে আমি ফুল গাছ লাগাই শুধু। টাবে লাগাইলে একটা সুবিধাকে ইচ্ছা মতো টাবগুলি সরানো যায় যখন যেখানে সুবিধা। আমার এই জায়গাটা আমি সিম গাছই করি সব সময়, কারণ এখানে অনেক রোদ আসে, সিম গাছ অনেক রোদের দরকার হয়, সেজন্য আমি এই জায়গাটাই দিই সব সময়। আমি আমার সবজি গাছে দুবার পানি দিই, সকালে একবার, বিকালে একবার। সূর্যটা কড়া হওয়ার আগেই একবার পানি দিয়ে যাই, আবার ডোবার পর একবার পানি দিয়ে দিই।
অনেক সময় দেখা যায় সিম, ছোট ছোট সিম ঝরে ঝরে পড়ে যাচ্ছে, এটা অনেক সময় পানির অভাবে। পানির অভাবে মানে পানিটা একদম শুকিয়ে গেলে টাবে বা যেখানেই থাকুক না কেন সিম গাছ তখন দিলে, সেজন্য একদম শুকানোর আগে পানি দিয়ে দিতে হয়, তাহলে আর গাছগুলি তাহলে গাছগুলি হেলদি থাকে।
নতুন পাতা গজানোর সাথে সাথে আবার নতুন ফুলও এসেছে, অনেক ফুল আসছে। এগুলি যখন বড় হবে এই পাতাগুলি তখন আবার কেটে দিব। যত কাটা হয় গাছের পাতা বা ডাল, গাছের কিন্তু গ্রোথ অত বেশি হয়। আর সিমও যত উঠানো যায় বড়গুলি ছোটগুলি তত তাড়াতাড়ি বড় হয়, হেলদি হয়ে।
সেজন্য আমি যত পারি উঠিয়ে ফেলি সিম বা লাউ যাই হোক, তাড়াতাড়ি উঠিয়ে ফেলি। টাবে একটাই প্রবলেম, পিঁপড়ারা খুব তাড়াতাড়ি বাসা বাঁধতে পারে। ওইটা খেয়াল রাখতে হয় যে পিঁপড়া বাসা করেছে কিনা। আবার অনেক সময় নাইট্রোজেন যদি কম হয় বা বেশি হয় সেটাও কিন্তু ক্ষতি করে। যদি কম বেশি হয়, বেশি নাইট্রোজেন দেওয়া কিন্তু গাছের জন্য ভালো না, তখন পাতাগুলি এরকম হেলদি থাকবে না, পাতাগুলিতে স্পট হবে, ব্রাউন হবে। আবার কম হলে হবে কি, গাছে গ্রোথ হবে না, সেজন্য ফুলও হবে না ভালো, ফুল ঝরতে থাকবে, ফলও ভালো হবে না। তো একটা গাছকে আমরা অনেকভাবে যত্ন করি এবং যত্ন না করলে কোনো ফল বা ফল সবজি হয় না আমাদের গাছে। গাছে সবকিছু একটু ব্যালেন্স করে দিলে ফুলও হবে ভালো, ফলও হবে এবং গাছটাও অনেক হেলদি থাকবে। সেজন্য সব জিনিসই মাটির থেকে আরম্ভ করে খাবার থেকে আরম্ভ করে সব কিছুই ব্যালেন্স করে দিতে হবে, কমও না বেশিও না।
এখন কিছু সিম উঠাবো যেগুলি আমি ফ্রোজেন করে ফেলবো। আসলে নিজের গাছের সবজি উঠানো যে কি আনন্দ লাগে এটা বোঝানো যায় না, যে করে সেই বুঝে। একটা হোক বা দুইটা হোক, যে কয়টাই সবজি হোক না কেন নিজের হাতে করার, বিশেষ করে নিজের হাতে যদি বেচির থেকে গাছগুলি করা হয় এত ভালো লাগে যে কি বলবো। তো আমার তো করলা সিম এবার বাম্পার ফলন হয়েছে, অনেকেরই হয়েছে আশা করি। তো অনেকগুলি উঠাচ্ছি, আর কিছু উঠিয়ে আমি ফ্রোজেন করে ফেলেছি অলরেডি। তো এই করলা সিমটা একটু দেখে দেখে উঠাতে হয়, কারণ এগুলি এত হয় গাছের কোনায় কোনায়, তারপরে গাছের নিচে, সব দিক থেকেই হয়। তো সব রকম সিমই একটু একটু করে উঠাচ্ছি আমি এখন, উঠিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি যে কতখানি উঠালাম আজকে। মিক্স কিছু সিম উঠিয়ে ফেললাম, এখন আমি এগুলিকে ফ্রিজ করে ফেলবো। যে কোনো সবজি যদি উঠিয়ে সাথে সাথে ফ্রিজ করা যায় সেগুলি কিন্তু ভালো থাকে। আর আমি এই সিমগুলিকে ফ্রিজে রেখে পুরা বছরই খেতে পারি। যে কোনো সবজি আমি অনেক ফ্রিজ করি, করে এগুলিকে আমি পুরা শীতে খেতে পারি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। অনেক দোয়া রইল তোমাদের জন্য। আল্লাহ হাফেজ।